আপনাদের বাড়িতে যদি এইচপি, ইন্ডিয়ান অথবা ভারত যে কোনো কোম্পানির রান্নার গ্যাসের সিলিন্ডার থাকুক না কেন, কেন্দ্র সরকারের তরফ থেকে এবং বিভিন্ন গ্যাস কোম্পানিদের তরফ থেকে আপনাদের সবার জন্য একটা বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে রান্নার গ্যাসের ডেলিভারি যখন আপনি নেবেন তখন যদি এই বিশেষ পদ্ধতিটি আপনি না মানেন তাহলে কিন্তু আপনারা আর রান্নার গ্যাসের ডেলিভারি পাবেন না, অর্থাৎ রান্নার গ্যাস কিন্তু আপনার বাড়িতে ডেলিভারি করবে না। তো কী নতুন নিয়ম জারি হয়েছে জানাবো, তবে তার পূর্বে আপনারা কোন কোম্পানির রান্নার গ্যাস ব্যবহার করেন, এইচপি, ইন্ডিয়ান নাকি ভারত, কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সেই রান্নার গ্যাস নিয়ে যখনই কোনো আপডেট আসবে আপনাদেরকে আমরা সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, এখানে বলা রয়েছে যে এলপিজি সিলিন্ডার আপডেট, এখন ডেলিভারি কোড যদি আপনি জানান তাহলে কিন্তু আপনাদের এলপিজি সিলিন্ডার পেতে পারবেন। যখনই স্লিপ কাটা হবে তখনই কিন্তু আপনাদের কাছে একটা এসএমএস চলে আসবে। হ্যাঁ বন্ধুরা, আমরা সবাই জানি যে রান্নার গ্যাসে কিন্তু বিভিন্ন প্রকারের কালোবাজারি হয়। যেমন ধরুন কীভাবে কালোবাজারি, ধরুন আপনি রান্নার গ্যাস অর্ডার করেছেন, তো একটা রান্নার গ্যাস ধরুন আপনাকে না দিয়ে সেই রান্নার গ্যাসটিকে কেউ বেশি দামে অন্য জায়গায় দিয়ে দেবে। তো সেক্ষেত্রে আপনি ধরুন আজকে আপনার রান্নার গ্যাস পাওয়ার কথা ছিল, আপনি আজকে পেলেন না, আপনি পেলেন কালকে। তো কী হলো, কালকে যখন ওর গ্যাসটা আসলো তখন সেটা আপনাকে দিয়ে দিল। তো এরপরে কী হয়, রান্নার গ্যাসের কিন্তু একটা বড় সড়ো কালোবাজারি হয় এবং যেই দিন আপনার পাওয়ার কথা সেদিন আপনি পান না, বরঞ্চ আপনি 2-3 দিন পরে পান। তো এই ধরনের কালোবাজারি যেন পুরোপুরিভাবে বন্ধ করা যায় এবং গ্রাহক পরিষেবা যেন আরও উন্নত করা যায়, সেই কারণে আধার প্রমাণীকরণের সাথে নিবন্ধিত মোবাইল নম্বর আপডেট আপনাদের করতে হবে। এলপিজি ডেলিভারি এইভাবে এখন থেকে আর পাবেন না, এর জন্য তাদের ডেলিভারি বয়কে অনলাইন এসএমএসের মাধ্যমে এজেন্সির দেওয়া ডেলিভারি কোডটি জানাতে হবে। অর্থাৎ আপনার আধারের সাথে লিঙ্ক করা যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই মোবাইল নাম্বারে একটা কোড আসবে। যেমন ধরুন অ্যামাজনে যখন আপনি কিছু নেন অথবা ফ্লিপকার্টে যদি আপনি কিছু নেন প্রিপেড, তখন একটা কোড আসে, কোড আপনাকে বলতে হয়, তারপরে আপনাকে ডেলিভারি বয় আপনাকে দেয়। যদি আপনি না বলেন যে আমার কাছে তো কোড নেই, আমি তো কোড পাইনি, তো সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি বয় আপনাকে কোনোদিনও মাল দিতে পারবে না। তো সেক্ষেত্রে এরকমই নিয়ম জারি হচ্ছে যে যখনই আপনি রান্নার গ্যাস বুকিং করবেন তখনই আপনার রেজিস্টার করা মোবাইল নম্বরে একটা ওটিপি চলে আসবে এবং যখনই ডেলিভারি বয় আপনার বাড়িতে আসবে রান্নার গ্যাসের ডেলিভারি দিতে, তখনই কী হবে, আপনাকে সেই কোডটিকে জানাতে হবে। কোড দিলেই তাহলে আপনি এলপিজি পাবেন। অন্যদিকে প্রচুর পরিমাণে এলপিজি সিলিন্ডার রয়েছে যাদের নাম এবং অন্যান্য নথিগুলো বিভ্রান্তিতে রয়েছে এলপিজি বিতরণে। এই সমস্ত সমস্যাগুলির পরিপ্রেক্ষিতে গ্যাস সংস্থাগুলো এখন তাদের গ্রাহকদের জন্য তাদের মোবাইল ফোন নম্বরগুলোকে তাদের সংযোগ নম্বরের সাথে আধার প্রমাণীকরণের সাথে লিঙ্ক করা বাধ্যতামূলক করেছে। অর্থাৎ কি হয়েছে যে আপনার যে মোবাইল নাম্বার রয়েছে, অর্থাৎ যেই মোবাইল নম্বরটি আপনি রান্নার গ্যাসের কানেকশনে নিয়েছেন, অর্থাৎ রান্নার গ্যাসের কানেকশনের সময় তো একটা নাম্বার আপনাকে দিতে হয়েছে, যেই নাম্বারে আপনার বিভিন্ন মেসেজ আসে বা যে নাম্বার থেকে আপনি ফোন করে বুক করেন, তো সেই নম্বরটি যেন অবশ্যই আপনার আধার নম্বরের সঙ্গে যুক্ত থাকে, সেটা কিন্তু বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। এর জন্য কি হচ্ছে, এর জন্য কেওয়াইসি করা হচ্ছে। যে সমস্ত গ্রাহকের ফোন নম্বর আপডেট করা হয়নি তাদের মোবাইল নম্বর আপডেট করার জন্য গ্যাস সংস্থা থেকে কল আসছে। অর্থাৎ যদি আপনাদের মোবাইল নম্বর আপডেট করা না থাকে তাহলে আপনাদের মোবাইল নাম্বার আপডেট করার জন্য গ্যাস সংস্থা থেকে কল আসবে, যাতে SMS ইত্যাদির মাধ্যমে এলপিজি সংক্রান্ত তথ্য পেয়ে থাকে। এতে গ্যাস বুকিং এবং বিতরণের স্বচ্ছতা আসবে। অর্থাৎ আপনি যদি না করে থাকেন সেক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার মোবাইল নাম্বারের সাথে আপনার যে রান্নার গ্যাসের যে বইটি রয়েছে তার সঙ্গে আপনি লিঙ্ক করে নেবেন এবং তাহলে কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না। এবং যদি আপনি লিঙ্ক না করেন তাহলে কিন্তু এবার থেকে তো যদি আপনি না দেন তাহলে পরে কিন্তু আপনার কাছে যে ডেলিভারি কোড সেটি আসবে না এবং ডেলিভারি কোড যদি আপনি না জানাতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এলপিজি গ্যাসের সিলিন্ডার কিন্তু পাবেন না। তো এই নিয়মটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বন্ধুরা, এলপিজি গ্যাস নিয়ে আরও একটা আপডেট রয়েছে যেটা কিন্তু আপনাদেরকে আমার জানানো হয়নি, তো সেজন্য এই ভিডিওতে আমরা সেটাকে কভার করে দিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে পুজোর মাসে অর্থাৎ অক্টোবর মাসে রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম কিন্তু বেড়েছে। তো আমরা সবাই জানি মূলত দু ধরনের রান্নার গ্যাস হয়, মূলত চার ধরনের হয়, কিন্তু বর্তমানে দু ধরনের তো শেষ, দু ধরনের রয়েছে। চার ধরনের কী কী? একটা হচ্ছে সাবসিডিযুক্ত, একটা হচ্ছে সাবসিডি ছাড়া, একটা হচ্ছে 14.2 কেজি যেটা আমরা বাড়িতে নর্মালি ইউজ করি, আর একটা হচ্ছে 19 কেজি যেটাকে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার বলা হয়। তো সাবসিডি তো এখন আর কোনো প্রশ্নই আসে না, 19 টাকা 20 টাকা সাবসিডি আসে, সেটাকে আমরা ছেড়েই দিই এখন। তো এখন কিন্তু বর্তমানে দু ধরনের রান্নার গ্যাসের সিলিন্ডার রয়েছে। একটা হচ্ছে 14.2 কেজি যেটা আমরা বাড়িতে রান্নার গ্যাস রান্না করতে ইউজ করি, আর একটা হচ্ছে 19 কেজি যেটা বিভিন্ন হোটেল এবং রেস্টুরেন্টে ইউজ করা হয়। তো কোন রান্নার গ্যাসের দাম বেড়েছে? তো বন্ধুরা, 19 কেজি যে রান্নার গ্যাসের সিলিন্ডারগুলো রয়েছে অর্থাৎ বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার যেগুলো বিভিন্ন হোটেল কিংবা রেস্টুরেন্টে ইউজ করা হয়, সেই রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম 48 টাকা 50 পয়সা বেড়ে গেছে এবং এই দাম 1 অক্টোবর থেকে পুরো দেশ জুড়ে লাগু হতে চলেছে। তো কোন কোন শহরে এখন রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম কত হয়েছে? তো দেশের রাজধানী দিল্লি যদি আমরা দেখি সেক্ষেত্রে 19 কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম বেড়ে হয়েছে 1740 টাকা। এই দাম গত মাসে ছিল 1691 টাকা 50 পয়সা, দাম বেড়েছে 48 টাকা 50 পয়সা। কলকাতাতে 19 কেজির দাম বেড়ে হয়েছে 1850 টাকা, এই গ্যাসের দাম ছিল 1802 টাকা 50 পয়সা। এরপরে মুম্বাইতে আজ দাম বেড়েছে। মুম্বাইতে 19 কেজির যে বাণিজ্যিক রান্নার গ্যাস রয়েছে তার দাম বেড়ে হয়েছে 1692 টাকা, আগের মাসের থেকে 48 টাকা দাম বেড়েছে। সেপ্টেম্বরের দাম ছিল 1644 টাকা। এদিকে চেন্নাইতে এলপিজি সিলিন্ডারের দাম আগের মাসের ছিল হচ্ছে 1855 টাকা থেকে বেড়ে হয়ে গেছে 1903। তবে আপনাদের জানিয়ে দিই যে 19 কেজি রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম বাড়লেও আমরা বাড়িতে যে নর্মালি 14.2 কেজি যে রান্নার গ্যাসের সিলিন্ডার ইউজ করি সেই দামে কিন্তু কোনো পরিবর্তন করা হয়নি। অর্থাৎ গত মাসে আপনি যত টাকা দিয়ে 14.2 কেজি রান্নার গ্যাসের সিলিন্ডার কিনেছিলেন, এ মাসেও আপনাকে ঠিক তত টাকা দিয়ে কিনতে হবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।